প্রতিবেশী দেশ ভারত যদি জলের ন্যায্য অংশীদারিত্ব না দেয় বা দিতে যদি দেরি করে, তিস্তা চুক্তি করতে অনীহা প্রকাশ করে, তাহলে দেশ এবং জনগণের স্বার্থে কৃষি, কৃষক এবং নদী বাঁচাতে তিস্তা সমস্যার সমাধানের জন্য আমাদেরই বাঁচার পথ খুঁজে নিতে হবে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি এবার তিস্তা নদীর জলবন্টন নিয়ে নয়াদিল্লিকে সরাসরি হুঁশিয়ারি দিল। তারা বলেছে যে তিস্তা সমস্যার সমাধানের জন্য বাঁচার পথ নিজেদেরকেই খুঁজে নিতে হবে। তাহলে কি এবার ভারতের বিরুদ্ধে গিয়ে তিস্তা চুক্তি নিয়ে অন্য কোনো প্ল্যান চালাতে শুরু করেছে ইউনূস সরকার? এই মন্তব্যে নতুন করে চাপানো তো শুরু হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ এবং সীমান্ত সমস্যা নিয়ে ভারতকে নিশানা অনেক আগেই করেছিল ইউনূস প্রশাসন। বাংলাদেশের বিএনপি এবার তিস্তা নদীর জল বন্টন নিয়ে ভারতকে হুঁশিয়ারি দিয়ে বসল। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তথা বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান tarek rehman মঙ্গলবার ফেসবুকে এক লাইভ করেন আর সেখানে বক্তব্য রাখতে গিয়ে ভারতের সঙ্গে তাদের তিস্তা চুক্তি নিয়ে হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রতিবেশী দেশ ভারত যদি জলের ন্যায্য অংশীদারি না দেয় বা দিতে যদি দেরি করে, তিস্তা চুক্তি করতে অনীহা প্রকাশ করে, তাহলে দেশ এবং জনগণের স্বার্থে কৃষি, কৃষক এবং নদী বাঁচাতে তিস্তা সমস্যার সমাধানের জন্য আমাদেরই বাঁচার পথ খুঁজে নিতে হবে। জলের ন্যায্য অধিকার আদায় করতে জাতিসংঘ সহ সংশ্লিষ্ট সকল আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে বাংলাদেশের দাবি তুলে ধরতে হবে। সেই সঙ্গে প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের কূটনৈতিক কাজ করতে হবে, আবার কূটনৈতিক আলোচনা শুরু করতে হবে। আমরা যদি জনগণের সমর্থন লাভ করে দেশের ক্ষমতায় আসি, তাহলে দ্রুত তিস্তা চুক্তি বাস্তবায়নের জন্য চেষ্টা করব। আসুন আপনাদের শোনাই কি বলছেন বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান tarek rehman।
আর আগে bangladesh বন্ধুত্বের দোহাই দিয়ে বাংলাদেশের জনগণ আর কাঁটাতারের বেড়ায় ফেলানির ঝুলন দেখতে চায় না। সীমান্তে নিরীহ বাংলাদেশিদের সীমান্তে নিরীহ বাংলাদেশিদের আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। প্রিয় দেশবাসী, প্রিয় তিস্তা পাড়ের ভাই বোনেরা, প্রতিবেশী দেশ ভারত যদি পানির ন্যায্য হিস্যা না দেয় বা দিতে যদি দেরি করে, তিস্তা চুক্তি করতে অনীহা দেখায়, তাহলে দেশ এবং জনগণের স্বার্থে, জনগণকে বাঁচাতে, কৃষিকে বাঁচাতে, কৃষককে বাঁচাতে, নদী বাঁচাতে, নাব্যতা রক্ষা করতে তিস্তা সমস্যার সমাধানের জন্য আমাদেরকেই আমাদের বাঁচার পথ খুঁজে নিতে হবে।
দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সকল সম্ভাব্য বিকল্পকে কাজে লাগাতে হবে। এবং এ কারণেই আমরা মনে করি পানির ন্যায্য হিস্যা আদায় করতে জাতিসংঘ সহ সংশ্লিষ্ট সকল আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে বাংলাদেশের দাবি তুলে ধরতে হবে। একই সাথে প্রতিবেশী দেশের সাথেও আমাদেরকে কূটনৈতিক কাজ করতে হবে, কূটনৈতিকভাবে আলোচনা শুরু করতে হবে। আবার আন্তর্জাতিক অংশগ্রহণের উদ্যোগের অংশ হিসাবে আর সময়ক্ষেপণ না করে অবশ্যই আমরা মনে করি বাংলাদেশকে উনিশশো বিরানব্বই সালের ওয়াটার কনভেনশন এবং উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশনে স্বাক্ষর করা জরুরি হয়ে পড়েছে। প্রিয় ভাই বোনেরা, আন্তর্জাতিক উদ্যোগের পাশাপাশি বিশেষ করে উত্তরাঞ্চলকে মরুকরণ থেকে বাঁচাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কোনোই বিরল বিকল্প নেই। আপনাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র জনগণের সমর্থনে আল্লাহর রহমতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী দিনে অবশ্যই আমরা অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সব রকম উদ্যোগ আমরা ইনশাল্লাহ গ্রহণ করব। পাশাপাশি পাশাপাশি বর্ষা সহ অন্য অন্য উৎস থেকে পানি সংরক্ষণ করে রাখার জন্য বাংলাদেশের ভেতরে থাকা তিস্তার ডান পাশের সাতটি নদী এবং তিস্তার বাম পাশে পাঁচটি শাখা বা উপনদী, এগুলোকেও খনন করা অত্যন্ত জরুরি। এগুলোকেও খনন করতে হবে আমাদের। এছাড়াও পানির বিকল্প উৎস তৈরি এবং পানি সংরক্ষণের জন্য নদী ও পানি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে জলাধার নির্মাণ এবং পুনরায় শহীদ জিয়ার সেই খাল খনন কর্মসূচি চালু করব ইনশাল্লাহ আমরা। প্রিয় ভাই বোনেরা, আমার সামনে এখানে বহু সম্মানিত মুরব্বী রয়েছেন। সে মুরব্বীদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় মুরব্বীবর্গ, আপনাদের অনেকেরই মনে আছে সারা দেশে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচির কথা। তখন একটি স্লোগান ছিল, বিখ্যাত স্লোগান, কৃষকের কাছে, গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে একটি পরিচিত স্লোগান ছিল, প্রিয় স্লোগান ছিল। কি সেটি? খাল কাটা হলে সারা দূর হবে বন্যা খরা।
তিনি আরো বলেন, পাঁচই অগস্ট এক স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গিয়েছে। তিনি একটা কথা বলেছিলেন, ভারতকে যা দিয়েছি ভারত তা সারা জীবন মনে রাখবে। আর কি বলছেন এই বিষয়ে তারেক, শোনাবো।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, এই যে পাঁচই অগস্ট চলে গেল, এই পাঁচই অগস্টে আমরা দেখি যে একজন পালিয়ে গিয়েছে এই দেশ থেকে, একটা এই দেশ থেকে পালিয়ে গেছে স্বৈরাচার, এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। এই স্বৈরাচার একটা কথা বলেছিল একবার, নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে। কি সেই কথাটা? স্বৈরাচার বলেছিল, ভারতকে যা দিয়েছি সেটি তারা সারা জীবন মনে রাখবে। প্রিয় ভাই বোনেরা, এই ভারত শুধু পলাতক স্বৈরাচারকেই মনে রেখেছে, বাংলাদেশের জনগণকে তারা মনে রাখেনি। সেই জন্যই পানির যে ন্যায্য হিস্সা বঞ্চিত তিস্তাপাড়ের বিক্ষুব্ধ জনগণের মনে প্রশ্ন, পলাতক স্বৈরাচারকে ভারত যা দিয়েছে বা পলাতক স্বৈরাচার ভারতকে যা দিয়েছে, সেই পলাতক স্বৈরাচারকে আশ্রয় দেওয়া ছাড়া ভারত কি বাংলাদেশকে আর কিছু দিয়েছে? কিচ্ছু দেয় নাই। সারা বিশ্ব জুড়ে প্রিয় ভাই বোনেরা, সারা বিশ্ব জুড়েই কিন্তু সব প্রতিবেশী রাষ্ট্রের মধ্যেই সমস্যা সমাধান কিংবা পারস্পরিক স্বার্থ জড়িত থাকে। নিজ নিজ দেশের স্বার্থ রক্ষা করে প্রত্যেকটি দেশই কিন্তু সমস্যার সমাধানগুলো করে, সমস্যাগুলো নিরসন করে। আমরা সবাই জানি এটিই হচ্ছে কূটনৈতিক রীতি। কিন্তু পালিয়ে গিয়েছে যে পাঁচই অগস্ট, আমরা দেখেছি জোর করে অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখতে গিয়ে নিজেকে সে
আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।